জয়গুরু, সুপ্রভাত, Hariomm. ওম। অখণ্ড সংহিতা বা অখণ্ড মণ্ডলেশ্বর শ্রী শ্রীমৎ স্বামী স্বরূপানন্দ পরমহংসদেবের অমৃতময় উপদেশবাণী, পঞ্চম খণ্ড। Cintar Shakti। চিন্তা এক আশ্চর্য জিনিস। চিন্তার শক্তিতে তুমি নিজের মঙ্গল করতে পারো, আবার অমঙ্গলও করতে পারো। চিন্তার শক্তিতে তুমি জগতের কল্যাণ সাধতে পারো, আবার অকল্যাণও ঘটাতে পারো। শব্দহীন চিন্তাই অধিকাংশ সময় সুবিশাল কর্মসমূহের মূল। তোমার মনের সাথে অপরের মনের যেখানে চিন্তাগত মিল রয়েছে, সেখানে তুমি ইচ্ছাশক্তির প্রভাবেই লোকচক্ষুর অন্তরালে কত অসম্ভব ও অভাবনীয় কার্য সম্পাদন করতে পারো। Hariomm.